নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে স্বাগত জানাই আপনাদের। আজ আমি আলোচনা করব বুধের রাশি পরিবর্তন এবং বুধের রাশি পরিবর্তনের পরে বুধের বক্রতা এবং সেখান থেকে আবার তার আগের রাশিতে প্রত্যাবর্তন এই সম্পর্কিত। তবে এটা খুব স্বল্প দিনের ট্রানজিটের একটি আলোচনা হতে চলেছে, তবে এই এই আলোচনার বিশেষ তাৎপর্য রয়েছে। তার কারণ বুধ একটি ঘর থেকে আরেকটি ঘরে প্রবেশ করবে, সে ঘরে বক্র বক্রতা পাবে এবং সে আবার ব্যাক করবে। সে তো কিছুটা পথ গিয়ে আবার ফিরে আসা এবং সেটা গান্ডান্ত সিচুয়েশনের মধ্যে একটি জায়গায় এবং তার আগের ঘরে মানে তার কিছু ডিগ্রিগত অবস্থানের আগে রাহুর অবস্থান এবং সেটি বুধের নক্ষত্রে, সেটা এটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। খুব অল্প দিনের আলোচনা সম্পর্কিত আলোচনা হলেও এর প্রভাব কিন্তু অনেকটাই রয়েছে। তবে বুধের যেই রাশি পরিবর্তন এই বিষয়ক মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের কিছু বিষয় জানাতে চাইছি যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন।
এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
বুধ রাশি পরিবর্তন করবে, মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে এই মাসের অর্থাৎ মার্চ মাসের ছাব্বিশ তারিখ। কিছুটা পথ গিয়ে অর্থাৎ কিছু ডিগ্রি অতিক্রম করে বুধ অশ্বিনী নক্ষত্রেই সে বক্রগতি প্রাপ্ত হবে দু তারিখে এবং ন তারিখ বক্রগতি প্রাপ্ত অবস্থায় অশ্বিনী নক্ষত্র এবং মেষ রাশি ত্যাগ করে প্রবেশ করবে ব্যাক হয়ে মীন রাশিতে। এই যে ছাব্বিশ তারিখ থেকে মার্চ মাসের এপ্রিল মাসের ন তারিখ, এই যে মোটামুটি বারো তেরো দিনের যে গোচর, মার্গী গতি, বক্রগতি, ব্যাক করা, এই নিয়ে আমি আজকে আলোচনা করব। খুবই অল্প দিনের গোচর হলেও প্রভাবটা কেন এর গুরুত্বপূর্ণ তার একটি কারণ হলো গান্ডান্ত সিচুয়েশনে বুধ দীর্ঘদিন অবস্থান করবে এবং সে তো গান্ডান্ত সিচুয়েশন কি আমি আপনাদের বলে দিই। এর আগেও আমি ভিডিওতে জানিয়েছিলাম অন্যান্য ভিডিওতে যে জলতত্ত্ব এবং অগ্নিতত্ত্বের যে মিলনস্থল বা ট্রান্সফরমেশন যে জায়গাটা, তাকে গান্ডান্ত সিচুয়েশন বলে। মেন প্রধান গান্ডান্ত সিচুয়েশন হচ্ছে মীন রাশির শেষ নবাংশ অর্থাৎ মীন, এটা বর্গোত্তম, এবং মেষ রাশির স্টার্টিং, মেষ রাশির এবং মেষ নবাংশটাও মেষ, এইটি অর্থাৎ জলতত্ত্ব থেকে অগ্নিতত্ত্বে এই যে জায়গাটা। এছাড়াও কর্কট এবং সিংহ রাশির ক্ষেত্রে রয়েছে এবং বৃশ্চিক এবং ধনুরাশির ওখানে ওই জায়গাটাতেও গান্ডান্ত রয়েছে, কিন্তু প্রকৃত বর্গোত্তম যে সিচুয়েশন সেটা মীন এবং মেষেই রয়েছে। ছাব্বিশ তারিখ যখন প্রবেশ, ছাব্বিশ তারিখ বুধ তার নিজের নক্ষত্র রেবতী ত্যাগ করে, বৃহস্পতির রাশি মীন ত্যাগ করে অশ্বিনী নক্ষত্র মেষ রাশিতে প্রবেশ করবে। সাথে সাথে ওখানে বৃহস্পতির অবস্থান রয়েছে মেষ রাশিতে, তবে বৃহস্পতি অনেকটা এগিয়ে থাকবে। এখানে বৃহস্পতির প্রভাব অনেকটাই কম বলে বা কম পড়বে বলে মনে করা হচ্ছে, যেহেতু ডিগ্রিগত ডিফারেন্স, নক্ষত্রগত ডিফারেন্স অনেকটাই, সেই কারণে। তবে শনির দৃষ্টিও মেষে থাকছে, তবে ডিগ্রিগত দিক থেকে বিচার করলেও শনির যে দৃষ্টি সেটা মাঝামাঝি ক্ষেত্রের দিকে রয়েছে, হয়তো প্রথমের দিকে নেই। এমতো সিচুয়েশানে গান্ডান সিচুয়েশান থেকে সে ব্যাক করবে, দু তারিখে বক্রগতি প্রাপ্ত হবে, সে হয়তো স্লোনেস যেহেতু কাজ করবে, ছাব্বিশ তারিখের পরেই এই মাসের আমাদের চারিদিকে যা আবহাওয়া এর কিন্তু বিশেষ পরিবর্তন হওয়ার একটা চান্সেস থাকবে। বিভিন্ন ক্ষেত্রে সাইক্লোন, অকারণে বৃষ্টিপাত, ঝড় হওয়া বা কোনো জায়গায় হঠাৎ গরম বৃদ্ধি পাওয়া, টেম্পারেচার বা আবহাওয়ার খামখেয়ালিপনা আমরা লক্ষ্য করব গোটা পৃথিবী জুড়ে। তার কারণ বুধ গান্ডান সিচুয়েশন, দ্বিতীয় কথা তার স্লো হবে, তার স্লোনেস যেহেতু কাজ করবে, তার গতি আস্তে আস্তে কমতে কমতে দু, দু তারিখে সে স্ট্যাটিক হয়ে গিয়ে আবার সে পেছাতে শুরু করবে। সেই কারণে ছাব্বিশ তারিখের পর দু তারিখ এবং তারপরেও তিন চার দিন তার এই আচমকা ওয়েদারের খামখেয়ালিপনা বিশেষভাবে লক্ষ্য করা যাবে। এই যে টাইমটুকু আমি আলোচনা করছি ছাব্বিশ মার্চ মাসের থেকে এপ্রিল মাসের ন তারিখ, এই সময় দেখবেন ইন্টারনেট, তথ্য প্রযুক্তি, ইন্টেলিজেন্স এই সমস্ত সেক্টরে কিছু কিছু ক্ষেত্রে ব্যাঘাতের চান্সেস থাকছে। এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও এবং কমিউনিকেশন সেক্টরেও কিছু কিছু জায়গায় ভুল ভ্রান্তি, ডিলে হওয়া, এই সমস্ত ক্ষেত্রগুলো কিন্তু দেখা যাবে। ব্যাংকিং সেক্টরে দেখবেন স্লোনেস কাজ করছে, ব্যাংকিং সেক্টর অনেক ক্ষেত্রে হয়তো ক্র্যাশ করে যেতে পারছে কিছু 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 ওয়েবসাইট, এটাও হতে পারে। এবং যাদের অ্যালার্জি, এনজাইম অ্যানজাইমা, ঠান্ডা লাগার সমস্যা, এই সমস্ত সমস্যা রয়েছে, স্কিনের সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন, না হলে এই সময় সেই সমস্যাগুলো কিন্তু বাড়তে পারে। এবং যারা বাচ্চা রয়েছেন অবশ্যই তাদের তাদেরও যদি এই সমস্ত প্রবলেমগুলো থাকে অবশ্যই তাদেরকেও সাবধানতা যতটা সম্ভব সাবধানে রাখার চেষ্টা করবেন। এই সময় মানুষের উপস্থিত বুদ্ধির কিছু প্রবলেম হবে, কিছু ভুলভাল সিদ্ধান্ত ইনস্ট্যান্ট নিতে গিয়ে কিন্তু মানুষের ভুল হবে, এটাও আপনাদের অবশ্যই মাথায় রাখার প্রয়োজনীয়তা রয়েছে।
বুধের এই স্বল্পকালীন গোচরে যাদের বুধের অন্তর মহাদশা, তার সাথে মঙ্গলের অন্তর্দশা চলছে বা বৃহস্পতির অন্তর্দশা চলছে, তাদের বলবো সিদ্ধান্ত, কথা, সম্পর্ক এই সমস্ত ক্ষেত্রগুলোতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যারা কমিউনিকেশন ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, এই টাইমটাই আপনি এমনভাবেই আপনার কর্ম করার চেষ্টা করবেন যাতে করে আপনার দ্বারা কোনো মিস ইনফরমেশন, আপনি হয়তো সঠিক ইনফরমেশান দিচ্ছেন কিন্তু কোনোভাবে সেটা ভুল হয়ে গেল, আপনি টের পেলেন না, অনিচ্ছাকৃত ভুল হওয়ার প্রবাবিলিটি কিন্তু থাকছে। এই দিকটা অবশ্যই নজর রাখবেন। কারা নজর বেশি নজর রাখবেন? যাদের দশা অন্তর্দশায় সমস্যা রয়েছে তারা। এইটা খুব পরিমাণে মাথায় রাখা উচিত হবে। স্বাস্থ্যের দিকেও বললাম, বাচ্চাদের ক্ষেত্রে এবং যারা বয়স্ক রয়েছেন, ক্রনিক ডিজিজে ভুগছেন, তাদেরও এই সময় সচেতনতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। তবে ন তারিখের পর বুধ যখন গতি নিয়ে ফিরে আসবে, তখন যেহেতু সে মিনে প্রবেশ করে যাবে, তখন কিন্তু আরও অন্যরকম ফল হওয়ার যোগ রয়েছে। এটাও একটি ব্যাপার। আরেকটি বিষয় আমি এর সঙ্গে যুক্ত করব, বুধ যেদিন ট্রানজিট হবে তার আগের দিন চন্দ্রগ্রহণ হবে, সেটা মীন রাশিতেই। এর ইম্প্যাক্ট ইন গ্লোবালাইজ যে এফেক্ট চন্দ্রগ্রহণের, তার একটা প্রভাব কোনোভাবে কমিউনিকেশান সেক্টরে পড়তে পারে এবং বুধের কারকতাযুক্ত সমস্ত ফিল্ডে তার একটা নেগেটিভ প্রভাব পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বলবো অতিরিক্ত প্যানিক করার কিছু নেই, সামান্য সাবধানতা অবলম্বন করলেই সব কিছু কাটানো সম্ভব হবে। আপনারা অবশ্যই সেদিকে নজর রাখুন এবং অন্যান্য গ্রহের ট্রানজিটের ভিডিও দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।